পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা দুনিয়া সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখে, দুনিয়া সম্পর্কে খুব পটু, দুনিয়া ভালোই বুঝে। অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু ওই মানুষগুলোই আখেরাতের ব্যাপারে অজ্ঞ, আখেরাতের ব্যাপারে গাফেল। তার মানে যারা হলো দুনিয়ার ব্যাপারে খুব চালাক থাকবে, পরকাল থেকে গাফিল থাকবে, এরকম শ্রেণীর মানুষও যে দুনিয়াতে থাকবে একথা আল্লাহ বলতেছেন। আপনি দুনিয়া কি বুঝলেন? যে জমিতে যদি ফসল লাগায় তাহলে এখান থেকে আমি কিছু রিজিক পাবো, কিছু খাদ্য পাবো, কিছু টাকা ইনকাম হবে। খুব ভালো বুঝেছেন, যার কারণে আপনি জমিতে পড়ে থাকলেন। কিন্তু মসজিদে জুম্মার দিন আগে আসলে যে একটা উট আল্লাহর রাস্তায় দান করলে, কুরবানি করলে যত নেকি হয়, সমপরিমাণ নেকি পাওয়া যায়, এ ব্যাপারে আপনার কোনো চিন্তা ফিকির নাই। এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউবগিদু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া জাহিলিন বিল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ওই সমস্ত ব্যক্তির উপর গজব নাজিল করেন, প্রত্যেক ওই সমস্ত ব্যক্তির উপর অভিশাপ বর্ষণ করেন। কাদের উপর? যারা দুনিয়ার ব্যাপারে খুব শিক্ষিত কিন্তু আখেরাতের ব্যাপারে জাহেল। তার মানে দুনিয়ার শিক্ষায় যারা শিক্ষিত, দুনিয়া সম্পর্কে যারা খুব ভালো বুঝে, সায়েন্স বলেন, টেকনোলজি বলেন, কম্পিউটার বলেন, যা বলবেন মাথায় একেবারে বুদ্ধির অভাব নাই, খুব ভালো বোঝে, কিন্তু সালাত আদায় না করলে যে জাহান্নামে যাওয়া লাগবে, সুদ খেলে যে জাহান্নামে যাওয়া লাগবে, আজান শুনে যে মসজিদে আসা লাগবে, এ ব্যাপারে তাকে পাবেন না। প্রস্রাব করার পর যে একটু পানি নিতে হয়, এই বিদ্যা তার কাছে নাই। ভাত খাওয়ার সময় যে বিসমিল্লাহ বলতে হয়, এই বুদ্ধি তার কাছে নাই। তারপর মানুষ দেখলে যে মূল্যায়ন করতে হয়, সালাম দিতে হয়, বড়দের কাছে শ্রদ্ধা করতে হয়, এই বিদ্যা তার কাছে নাই। কিন্তু কোন তার কোন জায়গাতে লাগালে কি হবে, এই জ্ঞান তার আছে। মাস গেলে ক টাকা সুদের হিসাব কষতে হয়, এ বিদ্যা তার কাছে আছে। কিন্তু পরকালে সুবহানাল্লাহ বললে যে নেকি পাওয়া যায়, মসজিদে আসলে যে নেকি পাওয়া যায়, সালাত আদায় করলে যে নেকি পাওয়া যায়, এ ব্যাপারে সে অজ্ঞ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যারা এরকম শ্রেণীর হবে, যারা দুনিয়া সম্পর্কে খুব বিদ্যা রাখবে আর পরকাল সম্পর্কে মূর্খ হয়ে থাকবে, জাহেল হয়ে থাকবে, প্রত্যেক এমন ব্যক্তির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিশাপ বর্ষণ করবে বলি নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, দুনিয়া আপনার আমার জন্য সাময়িক একটা সময়, এটা চিরস্থায়ী সময় নয়। আপনার বাপ এসেছিল, কয়দিন দুনিয়াতে থেকেছে, তার মেয়াদ শেষ হয়েছে, কবরে চলে গেছে, তাই আপনার চোখের সামনেই তো। আপনার দাদা দুনিয়াতে এসেছিল, কিছুদিন থেকেছে, আবার দুনিয়া থেকে চলে গিয়েছে। আপনি আজকে আছেন, তো কালের চক্রে একদিন আপনাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। এর নাম দুনিয়া।
তো এই দুনিয়াকেই যদি আপনি মনে করেন যে এটাই আমার সব, এখানেই আমার সবকিছু করতে হবে, তাহলে তো আপনি পরকালে সফলতা অর্জন করতে পারবেন না। আর সফলতা তো বহু দূরের কথা। বাংলাদেশের মানুষ, সমাজের অধিকাংশ মানুষ সফলতা কাকে বলে এটাই বুঝে না। সফলতা যে কি ঘোড়ার ডিম, সফলতা যে কাকে বলে সমাজের মানুষ এটাই বুঝে না। আপনাকে আমরা এটাই বুঝাতে পারলাম না যে প্রকৃত সফলতা কি। এ প্রশ্নের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। শোনো, সফলতা কি শুনবা? শোনো, প্রকৃত সফলতা হলো কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তিকে বলবে, শোনো, তোকে আমি জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম আর তোকে জান্নাত দিলাম। কিয়ামতের মাঠে যেই ব্যক্তিকে আল্লাহ এই কথা বলবে, আল্লাহ বলছেন ফাকাদ ফাজ, এই ব্যক্তি হলো প্রকৃত সফল। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে যাদের টাকা আছে, দুনিয়াতে যাদের বাড়ি আছে, দুনিয়াতে যাদের অর্থ সম্পদ আছে, নেতৃত্ব আছে, ক্ষমতা আছে, টাকা পয়সা আছে, এরা প্রকৃত সফল নয়। বরং প্রকৃত সফল হলো ওই ব্যক্তি যে ব্যক্তিকে কিয়ামতের মাঠে আল্লাহ বলবেন, বান্দা, দুনিয়াতে তোমার বাড়ি ছিল না, দুনিয়াতে তোমার গাড়ি ছিল না, দুনিয়াতে তোমার টাকা পয়সা কিছু ছিল না, কিন্তু তুমি ফজরের সময় মসজিদে এসে সালাত আদায় করেছো, দোকান ভর্তি মানুষ সমালোচনায় লিপ্ত, গীবতে ব্যস্ত, টিভি সিনেমা নিয়ে ব্যস্ত, কিন্তু তুমি সেই পরিবেশ থেকে বের হয়ে গোপনে সুবহানাল্লাহর তাসবিহ পড়েছো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছো, গরিব মিসকিনকে দান সদকা করেছো। শোনো, আমি তোমার প্রতি খুশি, যাও তুমি জান্নাতে চলে যাও। এ কথা যেই ব্যক্তিকে কিয়ামতের মাঠে ঘোষণা দিয়ে বলা হবে, প্রকৃত সফল ওই ব্যক্তি। সুবহানাল্লাহ। এখন আপনি আমি একটু চিন্তা করি তো, এমন কি আমল করেছি কিয়ামতের মাঠে আল্লাহ কি আপনাকে আমাকে কথা বলবে, জয়নাল, দুনিয়াতে তুমি এই কাজটা করেছিলা, খুব ভালো লেগেছে, যাও আমি তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম, জান্নাত দিয়ে দিলাম। এরকম আমল কি আপনার আমার আমল নামাতে আছে? যদি থাকে তো আলহামদুলিল্লাহ, যদি না থাকে তাহলে অবশ্যই সংশোধন হতে হবে কিনা? সংশোধন হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর নবী বলছেন যে মাহমুদ বিন লাবিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী বলছেন, ইন্না আখাফা মা আখাফু আলাইকুম শিরকুল আসগর। শোনো, আমি মোহাম্মদ তোমাদের ব্যাপারে সব থেকে যে জিনিসটা বেশি ভয় করি সেটা হলো ছোট শিরিক। কি শিরিক? ছোট শিরিক। তখন সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, ওমা শিরকুল আসগর ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী ছোট শিরিক এটা আবার কি? ছোট শিরিক তো বুঝতে পারলাম না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা রিয়া, শোনো, ছোট শিরিক হলো রিয়া। ছোট শিরিক কি? রিয়া। বড় শিরিক থেকে তো আমরা সবাই বাঁচার চেষ্টা করি, করি না?
আপনাকে কোটি টাকা দিল, আপনি কি মূর্তির সামনে মাথা নত করবেন? হ্যাঁ, মাথা কেটে ফেল, মাথা কেটে ফেল, কিন্তু মূর্তির সামনে আমি মুসলিম মাথা নত করবো না। এটা হলো আপনার ইমান। তার মানে আপনি বড় শিরিক আপনার দ্বারা সম্ভব নয়, আপনি বড় শিরিক করবেন না। ওই যারা 3 নম্বর শ্রেণীর ওই বিভিন্ন স্মৃতি শহীদ মিনার, তারপরে হলো শিখা চিরন্তন, শিখা অনির্বাণ, এগুলোকে ভক্তি শ্রদ্ধা করতেছে, এরা ধর্ম বোঝে না, ওদের হিসাব আলাদা। কিন্তু একজন মুসলিম যার ভিতর ইমান আছে, যার ভিতর এলেম আছে, এমন ব্যক্তি কি আল্লাহর সাথে শিরক করবে? করবে না, বড় শিরক করবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমার উম্মত ছোট শিরিক করবে, এ ব্যাপারে আমার খুব ভয়। ছোট শিরিক কি? দেখেন আপনিও করেন, আমি হুজুরও এ থেকে বাঁচতে পারি না। ছোট শিরিক কি? রিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কোন ইবাদত মানুষকে দেখানোর জন্য যেটা করা হয় সেটা হলো ছোট শিরক। মানুষকে দেখানোর জন্য যে ইবাদত করা হয় সেটা কি শিরিক? ছোট শিরক। প্রায় মানুষই আমরা এই পাপের সাথে জড়িত, এই শিরকের সাথে জড়িত। তো ইবাদত করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। যদি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে ইবাদত করা হয় তখন সেটা হবে বড় শিরক। সেটা কি হবে? বড় শিরক। আর আল্লাহর জন্যই ইবাদত করতেছেন কিন্তু অন্তরে কাজ করতেছে যে লোক একটু দেখুক, তখন ওই ইবাদত হবে ছোট শিরক। বুঝতে পারলেন? তার মানে ইবাদত আল্লাহর জন্যই করতেছেন, কিন্তু মনের ভিতরে একটা আশা যে এলাকার মানুষ একটু দেখুক আমি হলো দানবীর, এলাকার মানুষ একটু দেখুক আমি হলো সালাত আদায় করি, নামাজি ব্যক্তি, এই ধ্যান ধারণা আসলে এটার নাম হলো শিরক, ছোট শিরক। এই ইবাদতের চার পয়সা নেকি হবে না। আর এই ইবাদত দিয়ে কিয়ামতের মাঠে আল্লাহ আপনার বলবে না, বান্দা তোমার ইবাদত আমি কবুল করেছি, জাহান্নাম থেকে বাঁচো, জান্নাতে যাও, এই ইবাদত দিয়ে হবে না। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন মানুষের নেকের প্রতিদান দিবে, দুনিয়াতে নামাজ পড়িছ পুরস্কার নিয়ে যাও, এই তুমি তাহাজ্জুদ পড়িছ পুরস্কার নিয়ে যাও। তার মানে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে নেকের প্রতিদান দিবে, নেক কাজের বিনিময় দান করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে বলবেন, ইযহাবু, এই তোমরা এখান থেকে দূর হয়ে যাও, ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া, দুনিয়াতে তুমি যাকে খুশি করার জন্য ইবাদত করেছিলা আজকে পুরস্কার তুমি তার কাছ থেকে নাও। এই নামাজ তুমি যাকে দেখানোর জন্য দুনিয়াতে পড়েছিলা, মসজিদের দান তুমি যাকে দেখানোর জন্য করেছিলা, আজকে কিয়ামতের মাঠে পুরস্কার তার কাছ থেকে নাও, আমার কাছ থেকে তোমার কোনো পুরস্কার নাই। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, ফানজুরু ফানজুরু হাল ইয়াজিদনা ইনদাহুম জাযাআ, আর তুমি তার নিকটে যাও, গিয়ে দেখো সে তোমাকে কি পুরস্কার দেয়। তার মানে দুনিয়াতে আপনি যদি কোনো আমল কোনো ব্যক্তিকে খুশি করার জন্য করে থাকেন, সেটা নামাজ হোক, রোজা হোক, বক্তব্য হোক, আর তাসবিহ তাহলিল হোক, কিয়ামতের মাঠে ওই আমলের নেকি আল্লাহ আপনাকে দিবে না, বরং যাকে খুশি করার জন্য ইবাদত দুনিয়াতে করবেন, আল্লাহ কিয়ামতের মাঠে আপনাকে তার কাছে পাঠাবে, যা ওর কাছ থেকে প্রতিদান নে, ওকে তো খুশি করার জন্য ইবাদত করেছিস, ও এখন তোকে কি দেয় তুই দেখ, ও কি দিবে আপনাকে, ওর কি দেওয়ার মতো কিছু আছে? নাই। কাজে প্রিয় উপস্থিতি, যে ছোটখাটো একটু আমল করতেছি জান্নাত পাওয়ার জন্য, এই আমলটা যেন অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হয়। আল্লাহ আমাদেরকে তার সন্তুষ্টিকে লক্ষ্য রেখে তার মহাব্বতে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে মানুষ হলো প্রকৃত সফলতা কি এটা বুঝে না, সফলতা প্রকৃত যে কি এটা মানুষ বুঝে না। যেই দিন মানুষ বুঝবে যে দুনিয়াই দুনিয়া নয়, দুনিয়ার পর আরেকটা জগৎ আছে, ওই জগতে যদি আমি জাহান্নাম থেকে বাঁচতে পারি আর জান্নাতে যেতে পারি, সেটাই হবে আমার প্রকৃত সফলতা। সেই দিনই মানুষ পরকালকে মূল্যায়ন করতে পারবে, সেই দিনই মানুষ পাপ থেকে বাঁচতে পারবে। এ কথাই ঠিক। আমাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা দেখি যে আমাদের সাথে পড়া অবস্থাতে মাঝপথে পড়াশোনা ছেড়ে দেয়, মাঝপথে পড়াশোনা থেকে বিরতি নেয়। তাদেরকে জিজ্ঞেস করলে তারা একটা লজিক দেয়, তারা বলে যে বন্ধু, পড়াশোনা শেষ করতে তো অনেক দিনের ব্যাপার, ভবিষ্যতে চাকরি টাকরি কপালে আছে কিনা সেটাও ভাবার বিষয়, তো আমি এত রিস্ক নিতে চাচ্ছি না, ছোট্ট একটা জীবন, কি করা যায়? তো আমি হলো পরিবারের সাথে পরামর্শ করেছি, পড়াশোনা ছেড়ে দিয়েছি, আমি এখন 5 বছরের জন্য 10 বছরের জন্য বিদেশ যেতে চাচ্ছি। কি যেতে চাচ্ছি? বিদেশ। কেন বিদেশ যাবা? দুনিয়াতে বাড়িতে এত সুন্দর মা রেখে, এত সুন্দর বাবা রেখে, আত্মীয় স্বজন রেখে বিদেশ যাবা কেন? বিদেশ তো কষ্টের জীবন। তখন আমাদেরকে উত্তর দেয়, শোন, 10 বছর যদি বিদেশ যায় একটানা পরিশ্রম করতে পারি, 10 বছর যদি একটানা বিদেশ যায় মাথার ঘাম পায়ে ফেলে হাড় ভাঙ্গা কঠোর ত্যাগ স্বীকার করতে পারি, তো 10 বছর পর এত টাকা নিয়ে দেশে ফিরবো, সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করব, আর পায়ের উপর পা দিয়ে বাকি জীবন কাটিয়ে দিব। এটা বলে না, সবারই কিন্তু একটাই লক্ষ্য, যা কষ্টই হোক 5 বছর কষ্ট করবো খুব থাকে, 5 বছর পর দেশে ফিরবো, ঘরে একটা এসি লাগাবো, সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করব, বাকি জীবন কাটিয়ে দিব। এ কথা সকলে বলে থাকে। তো আপনি দুনিয়া তো ভালোই বুঝলেন, 5 বছর যদি একটু বিদেশ খেটে এসে বাকি জীবন আরামে কাটাতে পারেন, তো আপনার তো 60 বছর 70 বছরের একটা সামান্য জীবন, এই জীবনটা যদি আপনি আল্লাহর রাস্তায় ব্যয় না করেন, এই জীবনে যদি আপনি ইবাদত বন্দিগি কিছু না করেন, আমলের দিকে দিয়ে যদি আপনি অগ্রসর না হন, তো পরকালে কি আপনাকে জান্নাত দিবে আল্লাহ না জাহান্নাম দিবে? জাহান্নাম দিবে। এটা আপনাকে বুঝতেই হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শোনো আল্লাহর কসম কি যে আখেরাতের তুলনায় দুনিয়া উদাহরণ হলো যে কোনো একটা ব্যক্তি একটা সমুদ্রের ভিতর তার আঙ্গুলটা ডুবিয়ে দিয়েছে। আজকে একটু দেখবেন, পুকুরে গিয়ে আঙ্গুল ডুবিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন দুনিয়ার তুলনায় আখেরাতের উদাহরণ হলো যে কোনো একটা ব্যক্তি সমুদ্রের ভিতর তার আঙ্গুলটাকে ডুবিয়ে দিক, ডুবিয়ে দেওয়ার পর আঙ্গুলটা সাথে সাথে উঠিয়ে নিয়ে দেখুক যে তার আঙ্গুলের মাথাতে কি পরিমাণ পানি সমুদ্র থেকে উঠে এসেছে। শোনো, ওই ব্যক্তির আঙ্গুলে সমুদ্র থেকে যে পরিমাণ পানি উঠে এসেছে, আখেরাতের তুলনায় দুনিয়ার উদাহরণ হলো সেই পরিমাণ। আল্লাহু আকবার। তা আপনি সমুদ্র থেকে যদি আঙ্গুল ডুবিয়ে আঙ্গুল তুলে ফেলেন, সমুদ্রের কি সামান্য পরিমাণ পানি কমবে? কমবে না, কমবে না। অতটুকু পানি আপনি উঠাতে পারবেন না। তো দুনিয়াতে এরকম ক্ষণস্থায়ী সংক্ষিপ্ত একটা জীবন, সংক্ষিপ্ত একটা সফর, এ জীবনে কেন আপনার এত ব্যস্ততা, কেন আপনার এত অর্থ নিয়ে দাম্ভিকতা, কেন আপনার এত টাকা পয়সার প্রতি এত হলো প্রতিযোগিতা? আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম, পৃথিবীর মানুষ শুনো, আল্লাহর কসম, লাল ফাখরু আকশা আলাইকুম, আমি নবী মুহাম্মদ কোন সময় এই ভয় করি না যে আমার উম্মত ফকির হয়ে যাবে, আমার উম্মত গরিব হয়ে যাবে, এই ভয় আমি নবী মুহাম্মদ কোনোদিন করি না। তবে ওয়ালাকিন আকশা আলাইকুম আন তুফসাতু আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম, তবে আমি নবী মুহাম্মদ ভয় করি আমার উম্মতের ব্যাপারে যে অচিরেই আমার উম্মতের সামনে এই দুনিয়াটাকে চাকচিক্যভাবে উপস্থাপন করা হবে, এই দুনিয়াকে খুব সুন্দরভাবে আমার উম্মতের সামনে তুলে ধরা হবে এবং আমার উম্মত এই দুনিয়া কামাইয়ের পিছনে ছুটবে। এক পর্যায়ে গিয়ে আগেকার লোকেরা যেভাবে দুনিয়ার পিছনে ছুটতে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছে, আমার এই উম্মতেরাও এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে একদিন নিঃশেষ হয়ে যাবে, দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার উম্মত ফকির হয়ে যাবে এই ভয় আমি করি না, কিন্তু আমার উম্মত এই দুনিয়ার পিছনে ছুটবে, দুনিয়ার পিছনে ছুটতে গিয়ে হালাল হারাম বিবেচনা করবে না, বৈধ অবৈধ বিবেচনা করবে না, যে কোনো মূল্যে দুনিয়াতে আমাকে টিকতেই হবে, এই গতি এই প্রতিযোগিতায় যখন লিপ্ত হবে তখন আমার উম্মত ধ্বংস হয়ে যাবে, এই ভয় আমি নবী মুহাম্মদ করি। নাউজুবিল্লাহ। কাজে প্রিয় উপস্থিতি, দেখেন তো দুনিয়ার পিছে কে ছুটতেছে আর কে ছুটতেছে না। প্রায় মানুষই দুনিয়ার কামাইয়ে ব্যস্ত। আমাদের প্রায় যুবকেরা দেখি যে ঘরের ভিতরে কি করতেছে, মোবাইলের মাধ্যমে ইনকাম করতেছে। তার মানে দুনিয়া এত সহজ, বাড়ি থেকে বেরো হতে হচ্ছে না, ঘরের ভিতর বসে থেকে মোবাইলের মাধ্যমে ইনকাম করতেছে। খোঁজ নিয়ে দেখা যায়, প্রায় অংশে রিসার্চ করে দেখা যায় যে যারা মোবাইলে ঘরের ভিতর বসে থেকে ইনকামের সাথে জড়িত, এদের প্রায় অধিকাংশ মানুষই হারামের ভিতরে লিপ্ত। কার ভিতরে লিপ্ত? হয় প্রতারণা করতেছে, না মিথ্যা বলতেছে, না শরীয়ত বিরোধী কোনো কাজকর্মের মাধ্যমে ইনকাম করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মানুষের সবথেকে উত্তম খাবার হলো ওইটাই যেটা সে দুই হাত দিয়ে ইনকাম করে। সুবহানাল্লাহ। নিজের হাতে আপনি যেই টাকা উপার্জন করে খান, ওই টাকার খাবার হলো আপনার জন্য সবথেকে দামি খাবার। এ ব্যতীত যেগুলো আছে হারাম পন্থার মাধ্যমে আসে, এগুলো যতই সুন্দর দেখাক না কেন, এগুলো একটাও আপনার আমার জন্য আরামদায়ক নয়। অতএব দুনিয়ার পিছনে ছোটা যাবে না, বৈধ অবৈধ মূল্যায়ন করতে হবে, হারাম থেকে ফিরে আসতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, এ কথাই ঠিক।